প্রথম কথা, দুটোকে এক জায়গায় করলে চলবে না। তৃণমূল নেতারা বারবার আরজিকরকে জাস্টিফাই করতে এই কথাটা ইউজ করছে, আমরা সিক্স জিরো হয়েছি। আজকে তৃণমূলের একাধিক নেতা, ইভেন নৈহাটিতে যিনি জিতলেন সনৎ দে, তিনি প্রকাশ্যে বললেন আরজিকরটা পুরো সাজানো। আমি বলছি যে এই ঘটনাগুলো শাসক দল বলছে, দয়া করে মিডিয়ার একটা অংশ যেন এটা এই ফাঁদে পা না দেয়। আরজিকর একটা সম্পূর্ণ ঘৃণ্য ঘটনা, এটা রাষ্ট্র বকলমে তৃণমূল চালিত সরকারের শুধু ফেলিওর নয়, এটা তৈরি করা একটা খুন এবং ধর্ষণের ঘটনা, যেটাকে ধামাচাপা দিতে ওরা বদ্ধপরিকর প্রথম দিন থেকে এখনো পর্যন্ত। আমি বলছি তারপরেও তারপরে যে ভোটটা হলো সিক্স জিরো, মনে রাখবেন ভোট একটা পাটিগণিত, ভোট একটা পাটিগণিত। বিরোধীরা আরজিকর ইস্যুটায় প্রথম থেকে বেশ কিছুটা এগোলেও পরবর্তীকালে কিন্তু এটা নাগরিক আন্দোলন হিসেবে উঠে এসেছে। দু হাজার সাতে সিঙ্গুর নন্দীগ্রামের গণহত্যাটায় মমতা ব্যানার্জি নাগরিক আন্দোলনের পাশে না থেকে অনেকটা এগিয়ে থেকে আন্দোলনটাকে বাম বিরোধী পলিটিক্যাল আন্দোলনে পরিণত করে মানুষের দরবারে আনতে পেরেছিল আরজি করে, যেটা বিরোধীরা পারেনি বা করেনি। ফলত আরজিকরটা পরবর্তীকালে কনসলিডেট হয়ে গেছে আন্দোলনটা শহরে কিছু ইয়ের মধ্যে, আমাদের মতন সকাল বিকাল যারা দুটো নিউজ পেপার পড়তে পারি, আমাদের রসুন সন্ধ্যায় যারা রবীন্দ্র নজরুল নিয়ে বেশি একটু বড় বড় কথা বলতে পারি, তারা আরজিকর নিয়ে ওয়েল অ্যাকনলেজড। এই আন্দোলনটা গ্রামগঞ্জে সেই অর্থে কিন্তু বিস্তারিত হয়নি, ফার্স্ট কথা। দ্বিতীয় কথা, একটা আন্দোলনকে সরকার বিরোধী প্ল্যাটফর্মে আনতে গেলে গণসংগঠন দরকার। আপনি বলুন, এ রাজ্যে বাম ছেড়ে দিন, বাম নেই, কংগ্রেস নেই, শূন্য তারা বিধানসভায়। আমি বলছি প্রধান বিরোধী দল তো বিজেপি, তারা কি সেই গণসংগঠনগুলো গ্রামেগঞ্জে তুল গড়ে তুলতে পারছে? কতগুলো সেন্ট্রাল ফোর্স নিয়ে তৃণমূলের সকল কিছু নেতা চ্যানেল চ্যানেলে সোনো পাউডার মেখে ঘুরে বেড়ানোকে যদি মনে করে বিরোধী হওয়া। দ্বিতীয়, যদি মনে করে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বা কেন্দ্রীয় এজেন্সি হচ্ছে তাদের শক্তির একমাত্র আধার, শক্তি সেল, তাহলে আমি বলবো তারা মূর্খের স্বর্গরাজ্যে বাস করে। এটা রাজনীতির অঙ্ক নয়। মমতা ব্যানার্জি এবং তার এন্টায়ার তৃণমূল কংগ্রেস, প্রশাসন সবাই কিন্তু মানুষের খুব কাছে থাকছে। সে ধরুন মানুষকে যদি তারা খুনও করে, সেটাও তাদের সেই নিবিড় যোগাযোগ থেকে কিন্তু তারা টার্গেট করছে। আমি বলছি এই যে তৃণমূলের সাথে মানুষের সম্পর্ক গড়ে ওঠা, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ, এটা কি বিরোধীদের আছে? নেই তো। আপনি মাদারিহাটের প্রসঙ্গে আসুন, দু হাজার ষোলো সাল বামেদের বিজেপি শক্তঘাঁটি, বিয়াল্লিশ শতাংশ আদিবাসী অধ্যুষিত এই চা বাগানগুলো, আঠাশটা চা বাগান মাদারিহাটে, সেখানে কার্যত তৃণমূল কোনোদিন দাঁত গড়তে পারেনি এই যে তপশিলি জনজাতি আদিবাসী তাদের মধ্যে। আজকে সেই জায়গায় কি করে তারা হারলো? এক, কলকাতার থেকে চাপিয়ে দেওয়া গণসংগঠন। দ্বিতীয়, স্থানীয় স্তরে কোনো মণ্ডল বা তাদের যে যে বিজেপির যে বিভিন্ন ধরনের টার্গেট ইয়ে, এরা এগুলো নেই। আপনি মিস কল করে সদস্য হচ্ছেন। আচ্ছা আমি বলছি মিস কল করে সদস্য হলে সে সদস্যটা আপনাকে ভোট দেবে নাকি সেও মিস করে যাবে? আপনি মিস কল করে জয়েন করলেন, মিস করে গেল ভোটে, ঠিক আছে? কি অদ্ভুত একটা দল। গণসংগঠন গড়ে তুলে স্থানীয় স্তরে মানুষের ডিমান্ড, দলের সাধারণ কর্মীদের দাবি মেনে ক্যান্ডিডেট করা, এসব কিচ্ছু আর তাদের এই রেজিমেন্টেড বিজেপি দলটি এ রাজ্যে অন্তত নেই। অন্তত আমি আপনাকে বলতে পারি বিজেপি এ রাজ্যের বিজেপি ছেঁড়া ছাতায় গা ঢাকার চেষ্টা।